আসসালামু আলাইকুম hsc 25 ব্যাচের শিক্ষার্থীরা, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে অর্থনীতি দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন দিব। এই ভিডিওতে আমি তোমাদেরকে যে টপিকগুলো দেখাবো এগুলো যদি তোমরা ভালো করে পড়তে পারো ইনশাল্লাহ তোমার পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন 5টা কমন পেয়ে যাবে। 5টি সৃজনশীল প্রশ্ন তোমরা হুবহু কমন পেয়ে যাবে। তাই আমি তোমাদেরকে বলবো এই টপিকগুলো শেষ মুহূর্তে ভালোভাবে পড়ার চেষ্টা করো। 5টা সৃজনশীল প্রশ্ন হুবহু কমন পাওয়ার জন্য তোমাদেরকে যে টপিকগুলো পড়তে হবে চলো তো আমরা এক নজরে দেখে নেই। তো প্রথমে তোমাদেরকে অধ্যায় 2 পড়তে হবে। অধ্যায় 2 এর জন্য যে টপিকগুলো পড়বে জীবন নির্বাহী কামার ও বাণিজ্যিক খামার, পাশাপাশি তোমরা আদর্শ খামারটাও দেখে যেতে পারো। এই টপিকটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে শস্য বহুমুখীকরণ। প্রিয় শিক্ষার্থীরা, শস্য বহুমুখীকরণ থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন পাবেই পাবে, মোস্ট ইম্পর্টেন্ট। তারপর তোমাদেরকে যে টপিকটা পড়তে হবে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিতকরণ, অনেক বেশি ইম্পর্টেন্ট। কৃষি পণ্যের বিপণন সমস্যা সমাধান। তারপর তোমরা পড়বে কৃষি ঋণের বিভিন্ন উৎস এবং কৃষি ঋণের সুযোগ সুবিধা। এগুলো থেকে কিন্তু সিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি। এবং লাস্টে তোমরা যে টপিকটা পড়তে পারো সেটা হচ্ছে কৃষি উন্নয়নে সরকারের পদক্ষেপ। এই বিষয়টা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। তো প্রিয় শিক্ষার্থীরা, অধ্যায় 2 এর জন্য তোমরা এগুলো পড়বে। আমি আশা করছি এখান থেকে তোমরা 1 থেকে 2টি প্রশ্ন কমন পাবে। অধ্যায় 2 এর জন্য তোমাদেরকে যে টপিকগুলো পড়তে হবে, প্রথমে তোমরা পড়বে আমদানি বিকল্প শিল্প। প্রিয় শিক্ষার্থীরা, এই টপিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় সিকিউ আসতে পারে। তারপর হচ্ছে ক্ষুদ্র শিল্প ও কুটির শিল্প। কুটির শিল্পটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কুটির শিল্পটা তোমরা মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করিও। তারপর তোমাদেরকে বৃহত্তদায়ন শিল্প পড়তে হবে। পাশাপাশি তোমরা দেখে যেও যে বৃহত্তম শিল্প ও ক্ষুদ্রতম শিল্পের পার্থক্য। অনেক সময় পরীক্ষায় বৃহত্তম শিল্প এবং ক্ষুদ্রতম শিল্পের মধ্যে পার্থক্য নির্ণয় করতে বলা হয়। তাই আমি তোমাদেরকে বলবো বৃহত্তদায়ন শিল্পের পাশাপাশি তোমাদেরকে বৃহত্তম শিল্প ও ক্ষুদ্রতম শিল্পের মধ্যে যে পার্থক্যটা সেগুলো ভালো করে দেখে যেতে হবে। তারপর তোমাদেরকে যে টপিকটা পড়তে হবে তৈরি পোশাক শিল্প, চামড়া শিল্প এর গুরুত্ব, সমস্যা সমাধান। এই জায়গায় তোমরা একটা বিষয় করতে পারো, পাট শিল্পের বিষয়টা দেখে যেতে পারো। তো অধ্যায় 3-এর এই টপিকগুলো যদি তোমরা পড়তে পারো ইনশাল্লাহ এখান থেকে তোমরা একটা সৃজনশীল কমন পাবে। তারপর চলে যাই আমরা অধ্যায় 4-এ। অধ্যায় 4টা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় দুইটা সৃজনশীল আসতে পারে। তো চলো আমরা টপিকগুলো দেখে নিই। প্রথমে তোমরা পড়বে কাম্য জনসংখ্যা তত্ত্ব ও এর কার্যকারিতা। কাম্য জনসংখ্যা তত্ত্ব অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমরা ভালো করে পড়ার চেষ্টা করিও। তারপর হচ্ছে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব ও এর কার্যকারিতা, অর্থাৎ কখন কার্যকর হয় আর কখন কার্যকর হয় না। প্রিয় শিক্ষার্থীরা, ম্যালথাসের জনসংখ্যা থেকে তোমাদের পরীক্ষায় একটা সৃজনশীল 100% কমন পাবেই পাবে। বিশেষ করে তোমাদেরকে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের ক্ষেত্রে ম্যালথাসীয় চক্র, চিত্র এবং তালিকা দেখে যেতে হবে। এগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। বিশেষ করে আমি তোমাদেরকে বলবো ম্যালথাসীয় চক্রটা ভালো করে পড়ার জন্য, এখান থেকে একটা প্রশ্ন আসবেই আসবে। তারপর তোমাদেরকে পড়তে হবে কাম্য জনসংখ্যা তত্ত্ব ও ম্যালথাসীয় জনসংখ্যা তত্ত্বের মধ্যে পার্থক্য নির্ণয় করো অথবা তুলনা করো। তোমাদের পরীক্ষায় ঘ নম্বরে বলতে পারে যে কাম্য জনসংখ্যা তত্ত্ব ও ম্যালথাসীয় জনসংখ্যা তত্ত্বের মধ্যে পার্থক্য নির্ণয় করো বা তুলনা করো। তারপর তোমাদেরকে পড়তে হবে আত্মকর্মসংস্থান। প্রিয় শিক্ষার্থীরা, আত্মকর্মসংস্থান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় গ নম্বরে প্রশ্ন থাকতে পারে।
অর্থাৎ সিকিউ এর সৃজনশীল প্রশ্নের গ নম্বরে প্রশ্ন থাকতে পারে, অথবা এখান থেকে কিন্তু অনুধাবনমূলক প্রশ্ন আসতে পারে, যেটা তোমাদের খ নম্বর প্রশ্নে আসতে পারে। তারপর তোমাদেরকে এই অধ্যায় থেকে দেখে যেতে হবে স্থূল জন্মহার ও স্থূল মৃত্যুহার, কিভাবে স্থূল জন্মহার এবং কিভাবে স্থূল মৃত্যুহার নির্ণয় করা হয় এই সূত্রগুলো দেখে যেতে হবে। এখান থেকে কিন্তু এমসিকিউ আসতে পারে, আবার খ অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে। তো এগুলো যদি তোমরা পড়তে পারো ইনশাল্লাহ এই অধ্যায় থেকে তোমরা দুইটা সৃজনশীল কমন পাবে। তো তারপর আমরা দেখব অধ্যায় 8। অধ্যায় 8-এ তোমাদেরকে যেগুলো পড়তে হবে, তোমরা প্রথমে পড়বে আন্তর্জাতিক বাণিজ্য ও অভ্যন্তরীণ বাণিজ্যের গুরুত্ব পার্থক্য, এই বিষয়টা তোমরা একটু গুরুত্ব সহকারে দেখে যাবে। তারপর তোমাদেরকে পড়তে হবে বৈদেশিক সাহায্যের গুরুত্ব আলোচনা করো। প্রিয় শিক্ষার্থীরা, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। তারপর পড়তে হবে সাহায্য না বাণিজ্য কোনটি দেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ, এই টপিকটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রচলিত ও অপ্রচলিত রপ্তানি তালিকা নিচে লেখো অথবা বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থীরা, এখানে প্রত্যেকটা বিষয় কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আমদানি আর রপ্তানি বিষয়টা তোমাদেরকে ভালো করে জানতে হবে। আমদানি দ্রব্য ও রপ্তানি দ্রব্যের তালিকা লেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমি তোমাদেরকে যে টপিকগুলো দিয়েছি অধ্যায় 8 থেকে, এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, এগুলো তোমরা ভালো করে পড়ার চেষ্টা করিও। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, প্রত্যেকটা অধ্যায়ের জন্য আমি কিন্তু খুবই কম টপিক দিয়েছি। এই টপিকগুলো যদি তোমরা শেষ মুহূর্তে বারবার পড়তে পারো, ইনশাল্লাহ আমি তোমাদেরকে বলতে পারি এই টপিকগুলো থেকে 5টা সৃজনশীল হুবহু কমন পাবে। 5টি নয়, অনেক সময় 6টিও প্রশ্ন আসতে পারে। তো আমরা রিস্কে যাব না, আমরা মনে মনে ধরবো যে এখান থেকে 5টা সৃজনশীল কমন পাবেই পাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আর হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, এগুলোর উপরে তোমরা ক্লাস চাও কি চাও না তা আমাকে কমেন্ট করে জানিও। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।